আজকের ডিউটিটা একেবারে বিরক্তিকর একটা ডিউটি। আজকে আমার বন্ধ, আমার বন্ধের দিন আমারে কাজে যাইতে বলতেছে। সুপারভাইজারে ফোন দিয়ে বলতেছে, "কামাল, তুই কালকে বিজি, কালকে কাজে চলে আসবি।" আমি বললাম, "কালকে আমার বন্ধ, আমি কাজে আসবো না।" কয়, "কালকে চলে আসবি, পরশুদিন তুই বন্ধ ছুটি খাটাবি।" আমার কথা হইলো, আমার ওটি দে তোরা, ওটি দে, আমি ওটি করবো তো। আমি যদি ওটি না করি তাহলে সেটা একটা কথা, ঠিক আছে? আর এখন কাজে চলে যাইতেছি, এখন বাজে 9:30। মেইন রোডে দেখেন, মেইন রোড, গাড়ি আছে, গাড়ির সিগন্যাল পড়ছে। আসলে হোটেলে কাজ করি, মাঝে মধ্যে এমন বিরক্ত লাগে। সপ্তাহে 6 দিন কাজ করি, একদিন ছুটি থাকে। আর এই একদিন ছুটিটা আমাদের ইম্পর্টেন্ট লাগেই লাগে। এই একদিন ছুটি যদি না থাকে, তাহলে মনে হয় যে শরীরটা একবারে মরে গেছে, এমন একটা অবস্থা আর কি। তো এই একদিন ছুটি যদি কাটাতে না পারি, ভালো লাগে না, শরীর একবারে মরে যায়। ফোন দিয়ে বলতেছে, হ্যান ত্যান, কালকে কাজ করবি, এর পরের দিন ছুটি খাটাবি। তো এটা কোনো কথা হইলো? এদিকে আবার জাহাঙ্গীর আছে, যে আমার বন্ধু জাহাঙ্গীর দেখেন, একবার 30 দিনে 30 দিন কাম করে, একদিনও বাদ যায় না। হ্যাঁ, একবার 30 দিনে 30 দিন কাম করে, 31 দিন কাজ করবো। এই মাসে বেতন যদি নাও আসে, তাহলে একবারে 4000 টাকা বেতন আসবো। 4000 টাকা বেতন মানে একবারে
স্বাস্থ্য ভালো থাকে।
কোটিপতি, কোটিপতি হয়ে যাবো গা। 4000 টাকা বেতন মানে একবারে কোটিপতি। তো সবাই দোয়া করবেন।